নমস্কার, এ এস কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদের বানিয়ে দেখাবো সাদা ধবধবে সরু চাকলি পিঠে। দেখেছো কতটা নরম আর জালিদার। আর এই পিঠেটা খেজুরের গুড় দিয়ে খেতে এই শীতে যে কী দারুণ লাগে তোমরা তো সবাই জানো। এটা দুই থেকে তিন দিন বা তারও বেশি এইভাবে নরম তুলতুলে থাকবে। সবার খুব পছন্দের পিঠে। এটা তোমরা কোনো মানে তরকারি বা মাংস বা গুড় দিয়ে খেতে পারো। তার জন্য নিয়েছি এক বাটি বাড়িতে থাকা আতপ চাল, তার সাথে অল্প রেগুলার রান্নার চাল মিশিয়েছি, খুব অল্প সামান্য। এটা পাঁচ থেকে ছ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। রেখে জল ঝরিয়ে এক বাটি চাল, তার সাথে এক মুঠো নারকেল কুড়িয়ে দিলাম। নারকেলটা বেশ নরম ছিল, সেই প্রথমে নারকেল আর চালটা দেখো পেস্ট করে নিয়েছি। হাত দিয়ে দেখছি একটু দানা আছে। এবার অল্প অল্প জল দিয়ে একটা মিহি ব্যাটার বানিয়ে নেব। প্রথমে জল দিলে কিন্তু মিহি ব্যাটার হবে না, ওই জন্য অল্প অল্প করে জল দিয়ে একটা মিহি ব্যাটার বানিয়ে নেব। ব্যাটারের ঘনত্বটা এমন হলো। এইবার একটু সামান্য উষ্ণ গরম জল দেব। মিক্সিং জারটা ধুয়ে জলটা দিয়ে সুন্দরভাবে মিশিয়ে নেব। এই পিঠেতে নারকেল দিলে আরও টেস্টটা বেড়ে যায়। সুন্দরভাবে মিশিয়ে এবার দেব লবণ। লবণটা যেন মানে ভালো হয়, লবণটা ঠিকঠাক হলে এটা শুধু শুধুই খাওয়া যাবে, আর খেতে যে কি ভালো লাগে। এবার জল দিয়ে অল্প অল্প জল দিয়ে একটা হালকা ব্যাটার বানিয়ে নেব। ঘনত্বটা দেখো কতটা, যে একটা আঙুল দিয়ে যদি টানা হয় তাহলে মানে হাতার গায়ে লেগে আছে সামান্য, আঙুল দিয়ে টানলে বোঝা যাচ্ছে। ঠিক এইভাবে ব্যাটারটা বানিয়ে নেব। আমার এক বাটি ওই চালে লেগেছে ঠিক ওই বাটিরই দু বাটি জল। এই আতপ চালের সঙ্গে বাড়ির চাল মানে ভাতের চাল মিশিয়েছি, তার জন্য এটা আরও নরম তুলোর মতন হবে। এবার একটা ফ্রাই প্যানে প্রথমে তেল ব্রাশ করে নিলাম। ব্রাশ করে একটা পরিষ্কার কাপড় দিয়ে সেই তেলটাকে মুছে নিলাম। এবার ব্যাটারটা সুন্দর করে একটু গুলিয়ে দিয়ে দেব এইভাবে, দিয়ে ভালো করে ঘুরিয়ে গোল করে নেব।
এটা কিন্তু হাই হিটেই দিতে হবে, মানে হাই হিটে তাওয়াটা একদম গরম থাকবে সেই অবস্থাতে দিতে হবে, তাহলে এই ছিদ্র ছিদ্রটা হবে। দেওয়ার কিছুক্ষণের মধ্যেই দেখো ধার দিয়ে উঠে আসছে, তখন আস্তে হাতে নরম হাতে এটাকে উঠিয়ে নেব। এইভাবে আমি আরও একটা দিয়ে দেখাচ্ছি। এটা আমি হাত দিয়েই তুলে নিচ্ছি, কতটা হালকা আর সাদা হয়েছে দেখেই তোমরা বুঝতে পারছো। এবার এইগুলো আমি যদি একটা থালায় বা কোনো কিছুতে রাখি, এর যে হালকা ছিদ্রযুক্ত তা রুটিগুলো মানে খোলা জালি পিঠেগুলো একসঙ্গে এঁটে ধরবে, ওই জন্য আমি একটা ছিদ্রযুক্ত ঝুড়িতে রেখেছি। এর বাষ্পটা মানে গরম ভাবটা যখন বেরিয়ে যাবে তারপরে একে একে তুলে একটা পাত্রে রেখে দেব। তাহলে এই সরু চাকলি পিঠেগুলো উঠতে গেলে উঠাতে গেলে কোনো কিছু মানে ছিঁড়বে না। ঠিক এইভাবে সবগুলো বানিয়ে নিচ্ছি। দেখেছো কতটা ছিদ্রযুক্ত হয়েছে আর কতটা হালকা। এইভাবে আমি সবগুলো বানিয়ে এবার একটা প্লেটে সাজিয়ে দিলাম। দেখেছো কতটা সাদা, আর এই যে নারকেল দিয়েছি, খেতে কিন্তু অসম্ভব টেস্ট লাগে। ভিডিওটা লাইক দিয়ে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করে জানিও এই সরু চাকলি পিঠে তোমাদের কেমন লাগলো বন্ধুরা।